রাধে রাধে, হরে কৃষ্ণ। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আর আমার মদন সোনা কিন্তু বেশ ভালো আছি। দেখতে দেখতে কিন্তু পুজো চলে এলো। পুজো চলে এলো বলছি কেন, পুজো তো চলেই এসেছে, মহালয়া ছেড়ে আর চতুর্থী। আর চতুর্থীর দিন গোপাল সোনার এই যে সকাল সকাল আমি সুন্দর একটা ভিডিও শেয়ার করছি। সবাইকে জানাই শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আর তোমাদেরকে বলেছিলাম না গোপাল সোনার জামা তোমাদের সাথে দেখাও, মানে তোমাদেরকে গোপাল সোনার পুজোর জামাগুলো দেখাবো, সেগুলো তো আর দেখানোই হয়নি, ভুলেই গিয়েছিলাম। তাই আজ ভাবলাম এই জামাগুলো তোমাদেরকে দেখাই, গোপাল সোনার জামাগুলো কেমন হয়েছে। এগুলো দেখো, এগুলো কিন্তু সব হাতে বানানো জামা, কেমন হয়েছে বলো তো? এক দিদি ভাই না বানিয়ে দিয়েছে, এত পছন্দ হয়েছে আমার। আমি শুধু কালারগুলো বলে দিয়েছিলাম, দিদিভাই বানিয়ে দিয়েছে।
প্রথমে
জামাটা যে দেখলে ওটা কিন্তু পুরোটা রেড কালারের মধ্যে, এগুলো সব নেটের জামা। আর তার পরেরটাও রেড কালারের মধ্যে, কিন্তু একটু ডিজাইনটা অন্যরকম। আর এই যে এটা পিঙ্কের মধ্যে আছে।
আর এই হলুদ
জামাটা আমার সবচেয়ে প্রিয়। জানি না গোপাল সোনার কোন জামাটা পছন্দ হয়েছে, কিন্তু আমার এই জামাটা না সবচেয়ে ভালো লেগেছে। এত মিষ্টি কালারটা সত্যি, মানে কি আর বলবো, আর দেখতেও যত সুন্দর। আর এছাড়া যতগুলো জামা হয়েছে না, মানে কিভাবে যে সবগুলো জামা হলুদ হয়ে গেছে, আমি এখন বাড়িতে এসে দেখছি আমি গোপাল সোনার জন্য যতগুলো জামা নিয়েছি সবই হলুদ। এই যে দেখো, পরপর যতগুলো জামা বার করছি সবই হলুদ। মানে আমি যখন নিয়েছি, মানে এক এক দিন এক একটা করে জামা এনেছি, পরে আর মনেই নেই যে মানে সবগুলো ইয়েলো কালারে নিয়ে চলে এসেছি। আসলে ইয়েলো কালারেরটা এত চোখে লাগে, মানে একবারে দেখি আমার পছন্দ হয়ে যায়। মানে বাড়িতে এসে এখন আমি ভাবছি, মানে এতদিন আমি দেখিও নি যে গোপাল সোনার জামার কালারগুলো কী কী আছে, সব এনেছি আর ঢুকিয়ে রেখেছি সব মানে প্লাস্টিকে। আর আজকে খুলে দেখছি যে সবগুলো জামাই প্রায় একই কালারের হয়ে গেছে। এগুলো রেড রেড, যেটা হলুদ তো চার পাঁচটাই হলুদ। আর কি আর করা যাবে, সত্যি কালারগুলো খুবই সুন্দর, তাই নিয়ে এসেছি।
আরও কতগুলো জামা আছে, তবে এগুলো অন্য প্লাস্টিকে আছে, ওই জামাগুলো আবার পরের দিন দেখাবো। আজ কিন্তু চতুর্থী, আর চতুর্থীর দিন এই ইয়েলো কালারের জামাটা পরাবো। এই ইয়েলো কালারের জামাটা আমার কবে থেকে পরাতে ইচ্ছা করছিলো, তাই ভাবলাম এই জামাটা আজই পরিয়ে দিই, কারণ বেশিরভাগ জামাই সব ইয়েলো কালারের। আজকে একটা ইয়েলো পরালে কাল একটা রেড পরাবো, আবার পরের দিন ইয়েলো পরাতে হবে, কারণ সবচেয়ে দেখছি আমি ইয়েলো কালারটাই বেশি।
তোমরা চতুর্থী দিন গোপাল সোনাকে কেমন করে সাজালে কমেন্টে কিন্তু অবশ্যই তোমাদের গোপাল সোনার ছবি দেবে, আমি কিন্তু দেখবো, ঠিক আছে? দিতে কিন্তু ভুলো না। আর গোপাল সোনাকে আজকে শুভ চতুর্থী আর রাধে রাধে এগুলো লিখতে কিন্তু একদমই ভুলো না। আমি অনেকগুলো জুয়েলারি বার করে রেখেছিলাম, কিন্তু কিছুতেই বুঝতে পারছিলাম না কোনটা পরাবো। প্রথমে ভাবলাম কিছু কিছু সবুজ সবুজ আছে, তো সবুজটা পরাই, তো সবুজ এগুলো সবগুলো বার করলাম।
এর আগে
আগে কিন্তু আমি ইয়েলো মালা, ইয়েলো সব কিছু পরিয়েছিলাম, তো দেখলাম না ইয়েলোটা না ভালো লাগছে না, জামাটার সাথে একদম ম্যাচ করে যাচ্ছে, তাই আবার ইয়েলোটা খুলে দিয়ে তারপরে আবার এটা পরালাম। তারপরে দেখছি যে না এটাও জানি কেমন লাগছে, একবার খুললাম আবার পরালাম। মানে আজকে আমি গোপাল সোনাকে সাজাতে যে কতক্ষণ সময় নিয়েছি, গোপাল সোনা মনে খুব রাগ উঠে যাচ্ছিলো।
কিন্তু আমার মদন সোনা কিন্তু খুব ভালো, চুপ করে কি সুন্দর বসেছিল। আমি সুন্দর করে সাজাচ্ছিলাম আর ও বসেছিল। আর আমি একের পর এক সময় গয়নাগুলোর খুঁজেই যাচ্ছি আর দেখছি এটা কি ভালো লাগছে, আবার একটু পরে দেখছি না ওটা ভালো লাগছে না, ওটা খুলে আবার এই লালটা পরিয়েছি। লালটা পরানোর পর দেখছি না লালটা সত্যি খুব একটা ভালো লাগছিল না, মানে মালাটা ভালো লাগছে না, বেশি বেশি লাগছিলো, তাই মালাটাও খুলে দিয়েছি। এমনিই গোপাল সোনাকে ভালো লাগছে।
আর এখন
ওয়েদারটা এত সুন্দর, একদম পুরো শরৎকাল না, এতদিন শরৎকাল পড়লেও আকাশটা মেঘলা মেঘলা হয়ে থাকতো, বৃষ্টি হতো। আর এখন এই যে সকাল থেকে এত সুন্দর রোদ আসতে শুরু করেছে, একদম ঝলমলে আকাশ। সকাল সকাল গোপাল সোনার ঘরের এই জানালাটা খুলে এত সুন্দর হালকা হালকা রোদ আসে না, বেশ কিন্তু ভালো লাগে। শীতকালে বেশ আরাম হয়, এত সুন্দর রোদ আসে, আমার সোনার কিন্তু একদমই ঠান্ডা লাগে না। সকালবেলা উঠেই গোপাল সোনা স্নান টান করে তারপরে সুন্দর করে রোদে বসে থাকে। কেমন লাগছে বলো তো সিঙ্গার করে? সত্যি এত মিষ্টি লাগছে, আমি তো জাস্ট চোখই ফেরাতে পারছি না। এত অপূর্ব জামাটা, দিদিভাই জামাগুলো এত সুন্দর করে বানিয়ে দিয়েছে না হাতে। তোমরা যদি কেউ বলো যে বানাতে চাও তাহলে আমাকে অবশ্যই বলো, আমি দিদিভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দিয়ে দেবো। তোমরাও কিন্তু তোমাদের গোপাল সোনার জন্য এত সুন্দর সুন্দর জামা বানিয়ে নিতে পারবে। আর এদিকে দেখো আমার ননী সোনা কি সুন্দর বসে আছে। আমার ননী সোনা কিন্তু খুবই ভালো, আমি ননী সোনাকে যেমন করে সাজাই অমন করেই সাজাই। ননী সোনার জন্য একটা মালা এনেছিলাম সুন্দর মতির, ওটা একদিন পরাবো, তোমরা অবশ্যই কিন্তু জানিও কেমন লাগবে।
অনেকক্ষণ ধরে মদন সোনাকে সিঙ্গার করেছি।
আমার সোনার তো খিদে পেয়ে গেছে, মুখটা কেমন শুকিয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম। এরপর একটু আরতি করে নেব। দেখো এই রোদটা এখন আস্তে আস্তে এদিকে আসছে, এরপরে আজ আস্তে আস্তে চলে যাবে। কিন্তু আমার সোনাকে না সত্যি এত সুন্দর লাগছে। আর আজকে একটা এই যে নতুন সব কিছু পেতেছি কাপড়, তারপরে এখন ফুলগুলো না খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না, কেমন মালাগুলো, কী আর করা যাবে, যেরকম মালা আছে ওরকমই দিতে হবে। সবাই মানে দোকানের লোক বলছে যে বৃষ্টি, ওদিকে বৃষ্টি হয়েছে, খুব একটা ফুল আসছে না, যেরকম ফুল আসছে ওরকমই নিচ্ছি।
আশ্বিন মাস
কিন্তু প্রায় শেষের দিকে কার্তিক মাস পড়ে যাবে, আর কদিন পর ভোর কীর্তন শুরু হয়ে যাবে। ভোর কীর্তনে সকাল সকাল কীর্তনটা কিন্তু খুবই ভালো লাগে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল।
কার্তিক মাস কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করতে হলে কার্তিক মাস কিন্তু অবশ্যই পালন করতে হবে। যারা সারা বছরও নিরামিষ খান না, তারা কিন্তু এই কার্তিক মাস জুড়ে নিরামিষ খান।
এই কার্তিক
কার্তিক মাসকে কিন্তু নিয়ম মাস বলে তার জন্য।
এই
কার্তিক মাস বা নিয়ম মাসে কিন্তু অনেক মাহাত্ম্য আছে। তোমাদের আস্তে আস্তে কার্তিক মাসের মাহাত্ম্যের কথা কিন্তু আমি জানাবো।
যারা নিরামিষ
নিরামিষ আহার করেন না তারা কিন্তু চেষ্টা করবেন এই কার্তিক মাস জুড়ে নিরামিষ আহার করার, বা যারা পারবেন না নিরামিষ আহার করতে তারা কিন্তু অবশ্যই এই গোটা কার্তিক মাস জুড়ে সন্ধ্যাবেলায় দীপদান করবেন, একটা ভগবানের কাছে আর একটা বাইরে আকাশ প্রদীপ, তবু সেটা হবে কিন্তু ঘির প্রদীপ।
আমি
আগের বারও কিন্তু এই সব তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে ভগবানের কাছে দীপদান করতে হয়। সবচেয়ে ভালো ভগবান যেটাতে প্রসন্ন হন সেটা হলো আমরা যে শুকনো আমাদের যে তুলসী গাছ থাকে, যেই গাছটা মৃত হয়ে যায় সেই গাছটা আমরা যদি ঘরে যত্ন করে রেখে দিই, তার যেই মাথাগুলো আছে ওগুলোতে তুলো লাগিয়ে ওটার সাথে একটু ঘি লাগিয়ে ওটার মধ্যে মানে ওটাতে আগুন জ্বালিয়ে যদি আমরা আরতি করি তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ খুবই প্রসন্ন হন।
তোমরা
যারা নিয়ম মাস পালন করো তোমরা নিশ্চয়ই জানো যে নিয়ম মাস কবে থেকে শুরু হয়। নিয়ম মাস শুরু হয় হলো বিজয়া দশমীর পরের দিন থেকে। বিজয়া দশমীর পরের দিন একাদশী, তার পরের দিন দ্বাদশী, সেদিন থেকেই কিন্তু একদম টানা কার্তিক মাস শেষ হওয়া পর্যন্ত কিন্তু পুরো এক মাস নিয়ম মাস নিয়ম মাস পালন করতে হয়। তার সাথে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় দীপদান করতে হয়। ভিডিওটি শেষ করার আগে আরও একবার সবাইকে জানাই শুভ তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। কাল শুভ পঞ্চমী, কাল আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আজকে আমার গোপাল সোনার সাজ কেমন হয়েছে সেটা জানাতে একদমই ভুলো না। রাধে রাধে।